আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার DSR ভাই বিগ হিটার, তার কোনো চাহিদা নাই, মানে আমার কাছে কোনো কিছু চায় না, শুধু কি চাই জানেন? একটা টি শার্ট। মানে সে টি শার্ট পেলে খুব খুশি। এখন কথা হচ্ছে, যেভাবে হোক তাদেরকে খুশি করার দায়িত্ব আমাদেরই। কালকে আমি একটা ভিডিও করেছিলাম, আরেকজন DSR ভাই, তার বয়সটা কিন্তু অনেক কম। কালকে যে ভিডিওটা করছি সেখানেও DSR ছিল অনেক কম বয়সে। তো তাদের বড় চাহিদা থাকতেই পারে না, কারণ তারা ছোট ছোট ধরেন টি শার্ট পাইলে একটা খুশি হয়ে যায়। কালকে রাত এগারোটার দিকে ডেলিভারি করে আসছে জিরানি থেকে পঞ্চাশ প্লাস, পঞ্চাশ হাজার একশো কত জানি টাকা। আজকে প্রোডাক্ট নিয়ে যাচ্ছে আটত্রিশ হাজার টাকা। তো এই ছেলে দিন শেষে আসবে ঠিক না নয়টা থেকে দশটা বা এগারোটার দিকে। এখন তাদেরকে দেখার দায়িত্বটা কি আমাদের, না শুধু ডিলারের? আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ধারণা খুব ভালো তার। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কী কী কোয়ালিটি এবং কোন কোন কাজে লাগে সে সবগুলোই জানে এবং সেগুলো জানার চেষ্টা করে দোকানদারকে বোঝায়। এর থেকে আর বড় পাওয়ার কিছুই থাকে না একটা ছেলের থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।